অফকোর্স এটা সবসময় যে উইনিং মোমেন্ট তো উইনিং মোমেন্টই। সো ম্যাচ উইন করলে সবসময় টিমের মোরালি, তারপর যদি কনফিডেন্স লেভেল, ইউনিটি বলেন, সব কিছু ঠিকঠাক থাকে। সো ফার্স্ট ম্যাচ যেহেতু হেরে গেছি, সো আজকের ম্যাচটা আমাদের জন্য ইম্পর্টেন্ট ছিল যে উইন করাটা। আলহামদুলিল্লাহ আমাদের সবার টিম এফোর্ট এবং সবার যার যার জায়গায় বেস্ট খেলাতে আমরা উইন করছি। প্রথম জয় পেয়েছি, অবশ্যই এটা ভালো লাগার একটাই যে ট্রাই করছি টিম ওয়াইজ, যেহেতু team game cricket, team wise খেলতে পারছি। ব্যাটিং ব্যাটিং যেমন আমাদের যে ফার্স্ট ওভারে উইকেট ফল করার পর ওসমান, তারপর আমাদের ক্লার্ক যেভাবে ব্যাটিং স্টার্ট করছে, আসলে একটা ভালো টোটাল স্কোর দিছে বিধায় আমরা এই ম্যাচটা উইন করতে পারছি। আমাদের জন্য তো যখন বোর্ডে যখন বড় একটা বিগ স্কোর থাকে, আমাদের জন্য তো অফকোর্স এটা একটা যে একটু চাপটা কম থাকে। আর যেহেতু ওদের স্টার্টিং কিন্তু খুব স্টার্ট খুব ভালো করছে পাওয়ার প্লে, তার টি টোয়েন্টি গেম এই শর্টার ভার্সনে কিন্তু যে মেন খেলাটাই কিন্তু ছয় ছয় ওভার উপর ডিপেন্ড করে। সো আমরা আমাদের প্রসেসে ছিলাম যে বলারদের যে হ্যাঁ একটা দুইটা ওভারের দিক থেকে হয়তো রান স্কোর হবেই, সো প্যানিক যাতে না হই, কারণ দুশো রান কিন্তু প্রতি ওভারে ওদেরকে অলমোস্ট টুয়েলভের মতো রান দরকার ছিল। সো এটা এত ইজি না ক্রিকেটে, হয়তো একটা দুইটা ওভারে হয়তো রান হবে, হইতেই পারে। সো আমরা আমাদের মতো জাস্ট কাম ছিলাম যে না হবে, একটা দুইটা ভালো বল হলে উইকেট বেরিয়ে গেলে ওরা প্রেশারে পড়বে। সো আমাদের সাইড থেকে আমাদের বেস্টটা ট্রাই করছি। না আলহামদুলিল্লাহ উপরওয়ালার কাছে যে আমি আমার যে প্ল্যান ছিল প্ল্যান ওয়াইজ আমি বোলিং করতে পারছি, আমার টিমের জন্য আমি কন্ট্রিবিউশন করছি। সো এটার জন্য অফকোর্স যে আলহামদুলিল্লাহ উপরওয়ালার কাছে যে আমি আমার টিমের জন্য যতটুকু করার আমার সাইড থেকে আমার বেস্টটা, আমার মনে হয় যে আমি আমার বেস্টটা দিচ্ছি, এর জন্য হয়তো ভালো করতে পারছি। অ্যাকচুয়ালি এখনও আবার যদি সত্যি কথা বলি যে হ্যাঁ এখনও ফার্স্ট ম্যাচ হারার পর কিন্তু আমাদের সব টিমে এমনই মনে হয়, যেহেতু উইনিং মোমেন্ট সবসময় টিমের জন্য বেটার একটা মোমেন্ট ক্রিয়েট করে। সো আজকের ম্যাচ জেতার পর যেহেতু আমরা ম্যাচ জিতছি আজকে, সো নেক্সট ম্যাচ অবশ্যই এই ইউনিটিটা, তারপর টিম এফোর্ট যদি ঠিকঠাক থাকে ইনশাল্লাহ জেলটাও ঠিক হয়ে যাবে। না ওয়েদার তো একটু ফগ ওয়েদার একটু তো এটা ছিলই, আমাদের কষ্ট হচ্ছিলো কারণ আমরা ইউজ টু না সত্যি বলতে এরকম ওয়েদারে খেলে। সো তারপরে অ্যাজ এ প্রফেশনাল ক্রিকেটার হিসাবে আমাদের তো খেলতেই হবে, যেহেতু এটাতে আমাদের কাজ। যতই ঠান্ডা লাগে তখন এই জিনিসগুলো আর কাজ করে না, তখন ফোকাসটা সবসময় বলে বোলিংয়ের প্রতি, যার যার যে ডিপার্টমেন্ট সেটার প্রতি থাকে। যে ওয়েদারটা কিন্তু দুপুর থেকে এরকম ছিল, এমন হতো যে দুপুরে যদি একটু রোদ থাকতো তাহলে একরকম ছিল, রাতে ফগি হয়েছে যে বোলিংয়ের জন্য একটু ডিফিকাল্টি, ডিউ যদি পড়ে তখন বল গ্রিপ করা ডিফিকাল্ট হয়ে যায়। বাট শুরু থেকে কিন্তু এমনই ছিল, সারাদিন হোল এমনই ছিল। এটা ডিপেন্ড করে আপনার যে ডিউটা থাকলে একরকম হয়, ডিউটা না থাকলে আরেক রকম। টি টোয়েন্টি গেমে কিন্তু একটা দুইটা পার্টনারশিপে কিন্তু রানটা করে। সো যে যখন আমাদের সেট ব্যাটসম্যান আউট হয়ে গেছে তো তখন এক্সপেকটেশন কিন্তু তখন যদি বেশিও থাকে তখন ওটা পসিবল হয় না, কারণ একটা নতুন ব্যাটসম্যান গিয়ে রান করা এত ইজি না, টি টোয়েন্টি এত শর্ট শর্টার ভার্সনে এত ইজি হয় না। তখন আমাদের মানে আমাদের মেন কাজটাই করে দিয়েছে ওই যে উপরে যারা ব্যাটিং করে, ওসমান, ক্লার্ক, করার পর মিথুন। সো পরের ব্যাটসম্যানগুলোতে এই চাপ প্রেশারটা ছিল না। হায়দার আলী খুব অল্প রান করছে, বাট ওই সময় যেটা দরকার ছিল যে বল টু বল রান করা, সো প্রসেস অনুযায়ী ব্যাটিং করাতে হয়তো আমরা টু নাইনটিন করছি। অ্যাকচুয়ালি ও তো একজন মেন্টর আমাদের টিমে, সো যেহেতু অনেক এক্সপিরিয়েন্স, সবগুলো ফ্র্যাঞ্চাইজি লিগ খেলছে, ওয়ার্ল্ড ক্রিকেটে কিন্তু অনেক অনেক দিন ক্রিকেট খেলছে। So O as a team বা অ্যাজ এ মেন্টর হিসাবে যতটুকু আমাদেরকে ইনফরমেশন শেয়ার করা ততটুকু আমাদেরকে ইনফরমেশন বেটার ক্রিকেট খেলার জন্য শেয়ার করতেছে।